আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Hamja ITর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আপনারা যারা আমার মতো চিন্তা করতেছেন যে ফেসবুক নিয়ে কাজ করবেন, তো হঠাৎ করেই বুঝে হোক না বুঝে হোক হঠাৎ করেই পেজে অথবা প্রোফাইলে কপিরাইট ইস্যু চলে আসছে। হঠাৎ করে আমরা না বোঝার কারণে অনেক সময় ফেসবুক থেকে মিউজিক ইউজ করি অথবা অন্য কোনো ভিডিও ইউজ করি, কারণে হঠাৎ করে আমাদের প্রোফাইল অথবা পেজে কপিরাইট ইস্যু চলে আসছে। তো আর কি করা, হঠাৎ করেই যদি এরকম কপিরাইট পলিসি চলে আসে, আপনার তো এই পেজ থেকে তো আপনি কখনো ইনকাম করতে পারবেন না। সো এই কপিরাইট ইস্যু কীভাবে রিমুভ করবেন সেই প্রসেসটি থাকছে আজকের ভিডিওতে। আপনি যদি আমার সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না এই কপিরাইট রিমুভের উপরে। তো আজকের ভিডিওতে আপনাদের প্রপার একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ প্রপারলিভাবে দেখাবো কিভাবে আপনারা এই কপিরাইট ইস্যু রিমুভ করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সর্বপ্রথম আমাদের জানতে হবে আমাদের পেজে অথবা প্রোফাইলে কেন এই কপিরাইট ইস্যুগুলো চলে আসে। তো এইগুলো আসার মূলত কারণ হলো আমরা অনেক সময় অন্যের ভিডিও ইউজ করি অথবা অন্যের মিউজিক ইউজ করি অথবা ফেসবুক থেকে যে আমরা ডিফল্ট মিউজিক অথবা সাউন্ডগুলো আছে এইগুলো যদি আমরা ইউজ করি তাও কিন্তু কপিরাইট চলে আসবে। সো এগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। সো আমাদের অন্যের কোনো কন্টেন্ট অর্থাৎ পেজ মনিটাইজেশন হওয়ার আগ পর্যন্ত অন্যের কোনো কিছু আমাদের ইউজ করা যাবে না, সম্পূর্ণ নিজের ভিডিও সম্পূর্ণ নিজের কন্টেন্ট হতে হবে। তো আমরা যারা না বুঝেই এই কাজটি করেছি তারা তো অনেক বড় একটা বোকামি করেছি আমরা। সো সেগুলো থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই ভিডিও আজকে আপনার সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে গিয়ে আমরা দেখি কিভাবে এই পলিসিগুলো রিমুভ করা যায়।
Let go of everything. Everything.
চলুন আমরা এবার সরাসরি ফেসবুকে গিয়ে দেখি কিভাবে এগুলো করতে হয়। আমি চলে আসলাম আমার ফেসবুক প্রোফাইলে, যে প্রোফাইলটাকে আমি প্রফেশনাল মোড অন করেছি। তো সর্বপ্রথমে থ্রি ড্যাশে ক্লিক করব। ক্লিক করে আমি আমার পেজে দেখব যে আসলে আমার পেজে এখন পর্যন্ত কোনো কোনো কপিরাইট কোনো এই ইস্যু আছে কি না। তার জন্য আমি আমার এই নামের উপরে ক্লিক করব। ক্লিক করে আমি একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন যে সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে লেখা আছে পেজ রিকমেন্ডেশন, এই পেজ রিকমেন্ডেশনে ক্লিক করলাম। ক্লিক করে আমরা দেখব হচ্ছে মনিটাইজেশনে। মনিটাইজেশন থেকে আমরা দেখব এখানে আমার কিন্তু কোনো কপিরাইট ইস্যু আপাতত নাই। এখানে আপনার লেখা থাকবে যে ধরনের ই থাকুক, আপনার প্রবলেম থাকুক, এখানে লেখা থাকবে যে আপনি এই প্রবলেমের কারণে আপনার পেজটি আপনার এই কপিরাইট ইস্যু আসছে। এখান থেকে আমি কিন্তু কোনো কপিরাইট ইস্যু দেখতে পারতেছি না, কিন্তু মনিটাইজেশনে যখন যাব, মনিটাইজেশনে গেলে কিন্তু এখানে একটা সবচেয়ে বড় প্রবলেমটা এখানে দেখুন, এখানে লেখা আছে you follow Facebook's content monetization policy. এটা কিন্তু আমার এখান থেকে কিন্তু টিক মার্ক দেওয়া নাই, তার মানে আমার কিন্তু অবশ্যই কপিরাইট কন্টেন্ট আগে ছিল, কপিরাইট আসছিল, সেটা কিন্তু এখন পর্যন্ত প্রোফাইলে আমার অ্যাকাউন্ট থেকে রিমুভ হয় নাই। তো এইটি আমরা এখন রিমুভ করে দেখাবো আপনাদের। এটা ইনস্ট্যান্ট রিমুভ হবে না, অবশ্যই আপনার 2-3 দিন সময় রাখতে হবে, তার আগে কিছু প্রসেস ফলো করতে হবে। সর্বপ্রথম প্রসেস আপনাকে দেখতে হবে যে আপনার এই চ্যানেলে কোনো এখন পর্যন্ত কপিরাইট ভিডিও আছে কিনা অথবা কোনো কপিরাইট সমস্যা আছে কিনা। যাবেন আপনি আবার এখানে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, লেখা আছে হেল্প সাপোর্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে লেখা আছে, এখানে লেখা আছে দেখুন রিপোর্ট এ প্রবলেম, এইখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করলে আপনি your alert এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে ভিডিওগুলোতে অথবা যে রিলসগুলোতে আপনার কপিরাইট আছে সেই রিলসগুলো এখানে চলে আসবে যে আপনি এই রিলসগুলোতে আপনার কপিরাইট আছে, সেগুলো সর্বপ্রথম আগে ডিলিট করে দেবেন আপনার facebook প্রোফাইল অথবা পেজ থেকে। আরেকটি কথা, আপনার প্রোফাইলে যত প্রকার রিলস আছে যেগুলোতে আপনার ফেস এবং আপনার ভয়েস দেওয়া নাই, এই ধরনের রিলস বাদে যত প্রকার রিলস আপনি ইউজ করেছেন সকল প্রকার রিলস কেটে দিবেন। সকল প্রকার রিলস আপনি কেটে দেবেন। দেখুন আমি কিন্তু সকল প্রকার রিলস কিন্তু আমি কেটে দিয়েছি। দেখুন আমার এখানে কোনো প্রকার রিলস নাই। ভিডিওতেও শুধু আমি কয়েকটা ভিডিওতে লাইভ করেছি, কী জন্য লাইভ করেছি সেটাও আপনাদের বলবো একটু পরে। তো আমার সব কিছু আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর আপনার যখন সমস্ত এখন আপনার এই প্রোফাইল অথবা পেজে যে সকল কন্টেন্ট আছে যেগুলো আপনার নিজের কন্টেন্ট, এগুলো বাদে সমস্ত কিছু ডিলিট করে দেবেন। ডিলিট করার পর আপনি এখন আপনার যে এই ফেসবুকের কাছে একটা অ্যাপ্লিকেশন করতে হবে।
ওকে, সমস্ত কন্টেন্ট ডিলিট করার পর আপনাকে আরেকটি কাজ করতে হবে। অবশ্যই টানা 5 থেকে 7 দিন আপনাকে লাইভ করতে হবে, লাইভ করতে হবে। দেখুন আমি কিন্তু অনেক কটা লাইভ করেছি, দেখুন এই যে ভিডিও, এই দেখুন আমি এইসব কিন্তু লাইভ করেছি, আরও কয়েকটা লাইভ করেছিলাম সেগুলো কিন্তু কেটে দিয়েছি। সো এইগুলো আপনি লাইভ করবেন, টানা 5-7 দিন লাইভ করবেন। লাইভ করার পর আপনাকে ফেসবুকের কাছে একটি অ্যাপ্লিকেশন করতে হবে। সো এই অ্যাপ্লিকেশনটা কীভাবে করবেন সেটা আমি এখন দেখে দিচ্ছি। তো 5-7 দিন লাইভ করার পর দেখুন আপনার পেজে যত প্রকার কমেন্ট, 5-7 দিন লাইভ করার পর আপনি আবারও চলে যাবেন এই প্রোফাইল এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনি আবারও পেজ, এই প্রোফাইল পেজ রিকমেন্ড, এই যে প্রোফাইল অথবা পেজ রিকমেন্ডেশন এখানে আসবেন। আসার পর মনিটাইজেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনার আমার যদি আমার মতো থাকে, আমার যেরকম আসছে যদি এরকমই থাকে তাহলে আপনি আবেদন করবেন। অন্যথায় আপনার এই যে প্রোডাক্ট ইম্প্যাক্ট এর উপরে যদি আপনার আরও কোনো কিছু থাকে কপিরাইট ইস্যু, সেগুলা রিমুভ না হওয়া পর্যন্ত আপনি লাইভ করবেন, লাইভ করতে থাকবেন, প্রতিদিন লাইভ করবেন, প্রতিদিন লাইভ করবেন, 5-7 মিনিট 10 মিনিট করে লাইভ করবেন। যখন আমার মতো এরকম আসবে, যখন এই যে নিচে স্টার এবং আদার্স মনিটাইজেশন দুইটাই টিক মার্ক দেওয়া থাকবে, তখন আপনি এই অ্যাপ্লিকেশনটি ফেসবুকের কাছে করবেন। তো অ্যাপ্লিকেশন করার পর আপনাকে কিছু স্ক্রিনশট পাঠাতে হবে তাদের, যে আপনি আপনার এই পেজে অথবা প্রোফাইলে আর কোনো কপিরাইট কন্টেন্ট নাই। তো সর্বপ্রথম আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, এই পেজের একটা স্ক্রিনশট নেবেন, এই পেজের একটা স্ক্রিনশট নেবেন। ওকে, এই পেজ থেকে একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর আপনি চলে যাবেন হচ্ছে আপনার রিকমেন্ডেশন কিছু নাই, আপনি চলে যাবেন হচ্ছে এই যে মনিটাইজেশনে। মনিটাইজেশনে আসার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন, এই ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এইখান থেকে একটু স্ক্রিনশট নেবেন। ওকে, তারপরে আপনাকে এখন আপনাকে আবারও চলে যেতে হবে সেটিংয়ে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, লেখা আছে রিপোর্ট এ প্রবলেম। এই রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আপনি দেখবেন continue to report a problem, এই লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। এখান থেকে ইনক্লুড থেকে আপনি আপনার এটি প্রোফাইল নাকি পেজ এটিকে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমার এটি প্রোফাইল, আমি এই প্রোফাইল থেকে প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে যারা আছে এটাকে আমি ডিলিট করে দেবো। দিয়ে এখানে আমি কিছু লেখা লিখব, আপনি অবশ্যই ট্রান্সলেট করে লিখবেন। এখানে আমার কিছু লিখবেন যে এখানে যে আপনার পেজটি এখনও আর কোনো কপিরাইট কন্টেন্ট নাই, আপনি এখন আপনি যা সব নিজের কন্টেন্ট আপনি সমস্ত কিছু ডিলিট করে দিয়েছেন। এখন আপনি আপনার পেজটিকে ফেসবুকের কাছে কন্টেন্ট কপিরাইট ইস্যু রিমুভ করার জন্য একটি দরখাস্ত করতেছেন, আবেদন করতেছেন। এরকম আমি এখানে লিখলাম হ্যালো Facebook সাপোর্ট। ওকে, আপনি অবশ্যই লেখাগুলো আপনি গুগল ট্রান্সলেটের মাধ্যমে লিখতে পারবেন, লিখে এখানে এসে কপি পেস্ট করে দেবেন। এখানে লিখলাম আমি আমার মন মতো আমি লিখলাম। ওকে, আচ্ছা এখানে আমি মোটামুটি লিখলাম আমার। ওকে ওকে, জাস্ট এরকম একটা লেখা লিখে দিবেন। লিখে দিয়ে আমি এই লেখাটা আপনি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনার সেখান থেকে এটিকে কপি করে দিতে পারবেন। এখান থেকে upload from the phone, from phone, এখান থেকে আপনি সেই ইগুলো আপনাকে দিয়ে দিবেন, সেই স্ক্রিনশটগুলো এখান থেকে আপনি দিয়ে দিবেন। দিয়ে আপনি এখান থেকে এর উপরে যে একটা বাটন আছে এই বাটনে ক্লিক করে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর 2 থেকে 3 দিন আপনি ওয়েট করবেন। 2 থেকে 3 দিনের মধ্যে আশা করি আপনার পেজে অথবা প্রোফাইলে যদি কোনো কপিরাইট কন্টেন্ট না থাকে তাহলে অবশ্যই আপনার এটি রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে আপনার এই যে এখানে রিমুভ হয়ে, দাঁড়ান আমি দেখে দিচ্ছি, মনিটাইজেশন আপনার এই যে এখানে এটি, এই যেটি ক্রসের পরিবর্তে টিক মার্ক হয়ে যাবে। যখন টিক মার্ক হয়ে যাবে তখন আপনি এখান থেকে কন্টেন্ট আপনার মানে পেজটি মনিটাইজেশনের জন্য এলিজেবল। পরবর্তীতে আপনার ক্রাইটেরিয়া পূরণ হলে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন, যেন ভিডিও থেকে তারাও অনেক কিছু শিখতে পারে। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।